ছোট্ট একটি আমলের কথা বলবো, যদি এই আমলটি করতে পারেন রিজিকের দরজা খুলতে নিজের চোখে দেখবেন।
কথা বলবো, এই আমলটি করতে পারেন
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
রিজিকের দরজা খুলতে নিজের চোখে দেখবেন, আপনার অর্থের মধ্যে এতটাই বরকত হবে যে আপনি অর্থ নিয়ে কুলাতে পারবেন না, দুনিয়া আপনার কাছে অপমানিত হয়ে ফিরে আসবে।
রিজিকের দরজা খুলতে নিজের চোখে দেখবেন, কুলাতে পারবেন, অপমানিত হয়ে ফিরে আসবে।
বিশ্বনবীর একজন গরিব সাহাবী
গরিব সাহাবী
এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আমার থেকে পশ্চাৎ বরণ করেছে, দুনিয়া আমার থেকে বিমুখ হয়েছে, এতটাই অভাবে পড়েছি আর ভালো লাগে না, আমাদেরকে সচ্ছল হওয়ার জন্য কিছু আমল শিক্ষা দেন।
এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, বরণ করেছে, বিমুখ হয়েছে, অভাবে দেন।
ওগো নবীজি, রিজিক কমে গেছে, রিজিক প্রশস্ত হওয়ার মতো আমল শিক্ষা দেন।
অগণবীজি রিজিক কমে গেছে, হওয়ার শিক্ষা দেন, অর্থ কমে গেছে,
অর্থ কমে গেছে, অর্থের মধ্যে বরকত হওয়ার জন্য আমল শিক্ষা দেন।
আমল শিক্ষা দেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গ্রাম্য সাহাবীকে বললেন, তুমি কি ওই আমল, ওই দোয়া ভুলে গেছো যা মানুষ এবং ফেরেশতাদের?
বললেন,
সুবহানাল্লাহ বলেন। তুমি কি ওই দোয়া ভুলে গেছো?
ভুলে
আল খাসাইসুল কুবরার তৃতীয় খন্ডে এসেছে।
খন্ডে এসেছে।
রাসূল বললেন, তুমি কি সেই দোয়া ভুলে গেছো, সেই জিকির ভুলে গেছো যা মানুষ এবং ফেরেশতাদের তুমি যদি করতে পারো, দুনিয়া তোমার কাছে অপমানিত হয়ে ফিরে আসবে।
ভুলে গেছো, যা করতে পারো, ফিরে আসবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। যাও তুমি পড়ো, অভাব চলে যাবে, দুঃখ চলে যাবে, টাকায় বরকত হবে, রিজিকের দরজা খুলতে নিজের চোখে দেখবা, অর্থ শুধু চতুর্দিক থেকে আসতেই থাকবে, দুনিয়া অপমানিত হয়ে ফিরে আসবে।
যাও তুমি পড়ো, অভাব চলে যাবে, চলে যাবে, চোখে দেখবা আসতেই থাকবে, ফিরে আসবে।
এক সপ্তাহ আমল করেছে সাহাবী, এতটাই বিশ্বাস অন্তরে, নবীজি বলেছে অবশ্যই কাজ হবেই।
করেছে সাহাবী, বিশ্বাস অন্তরে কাজ হবে।
চলে গেছে বাড়িতে, গিয়ে আমল শুরু করে দিয়েছে।
করে দিয়েছে।
রসুল বলেছেন, সকাল বেলা তুমি একশত বার পাঠ করবে, বিকাল বেলা একশত বার পাঠ করবে, অর্থাৎ ফজরের পরে একশত বার, মাগরিবের পরে একশত বার।
সকালবেলা তুমি একশতবার পাঠ করবে, পাঠ করবে, একশতবার,
আল খাসাইসুল কুবরার তৃতীয় খণ্ডে আসছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এক সপ্তাহ পরেই টাকা পয়সা এমন ভাবে আসা শুরু করলো, ওই সাহাবীর অর্থের মধ্যে এতটাই বরকত হলো, বিরক্ত হয়ে নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, অর্থ এত হয়েছে, আমি অর্থ বন্টন করে শেষ করতে পারছি না। সুবহানাল্লাহ বলেন। যাদের টাকা দরকার, অর্থ দরকার, রিজিক দরকার, ব্যবসা বাণিজ্য উন্নতি দরকার, এই আমল করেন।